আমি রোজ ছাদে এসে ব্লগটা শুরু করি, তার কারণ হচ্ছে
সবাই বারণ করছি আমরা যে রান্না করতে পারে, দিদা রান্না করে দেবে, তাও
ওই করছে। অ্যালবামগুলো চলো বাইরে যখন রয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
আমার মা, এটা আমি খুব কাজে অনেক কিছু বোঝাচ্ছি চিৎকার করে করে হা করে।
গুড মর্নিং সবাইকে, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali Vlog. আজ শুক্রবার, মার্চ মাসের এক তারিখ, আর এখন বাজে সাড়ে আটটা। আমি মেয়ের টিফিন করতে মানে বসিয়ে দিয়ে এসেছি উপরে ছাদে, ভাবলাম ব্লগটা শুরু করি। আসলে আমি ছাদে এসেই ব্লগটা শুরু করার চেষ্টা করি, কারণ সবার সামনে কথা বলতে আমার এখনও একটু লজ্জা লজ্জা লাগে ক্যামেরার সামনে, সেই কারণেই। সেই জন্য যেখানে লোকজন থাকে সেখানে শুরু করি না, ফাঁকা জায়গায় ঘরের মধ্যে বা ছাদে বা ব্যালকনিতে গিয়ে শুরু করার চেষ্টা করি। তো মেয়ের টিফিন করছিলাম, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে তুলিনি, এবার গিয়ে ওকে তুলবো। আর ওর এই জামা কাপড়গুলো রয়েছে কিছু নিয়ে যাবো, এগুলো লাগবে না যদিও, তাও নিয়ে যাই। চলো দেখতে থাকো আজকের দিনটা কেমন যায়। ছাদ থেকে এসে মেয়ের টিফিনটা আগে রেডি করে নিলাম, তারপরে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে স্নান করে খাইয়ে আমি আজকে গেলাম স্কুলে দিতে। মেয়ের বাবা আজকে একটু বেরোবে, যেতে পারবে না। ওকে স্কুলে পৌঁছে দিয়ে এসে খাওয়া দাওয়া করে নিলাম, সকালের খাওয়া দাওয়া সবাইকে দিলাম, নিজেও খেয়ে নিলাম। তারপর এখন দেখো দুটো বাটিতে জল নিয়ে নিয়েছি। আসলে ফ্রিজটা পরিষ্কার করবো, অনেকদিন থেকেই ভাবছি ফ্রিজ পরিষ্কার করব, সুযোগই হয়ে উঠছে না। তো আজকে ভাবলাম পরিষ্কার করেই ফেলি। তো সেই জন্য দুই বাটিতে জল নিয়েছি, একটাতে একটু টুথপেস্ট দিয়ে নিচ্ছি আর একটাতে দিয়ে দিয়েছি শ্যাম্পু। তো এই পদ্ধতিটা আমি ইউটিউব দেখেই শিখেছি, এছাড়া ভিনিগার দিয়ে করা যায়, লেবু দিয়েও করা যায়। তো আজকে আমি ভাবলাম এই পদ্ধতিতে করে দেখি কেমন পরিষ্কার হয়, আর আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। তো প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে পাওয়ারটা প্রথমে বন্ধ করে দিলাম, মানে কারেন্টের সুইচটা অফ করে দিলাম আর তারটাও খুলে দিলাম। তারপরে ফ্রিজের মধ্যে যে জিনিসপত্রগুলো ছিল, দেখো কি নেই ফ্রিজটার মধ্যে, পুরো আলমারি হয়ে আছে, মানে মনে হচ্ছে রান্নাঘরের একটা আলমারি। তো প্রথমে যা যা ছিল সমস্ত কিছু বার করে নিলাম, যেগুলো প্রয়োজনীয় সেগুলো রাখবো। একটা পাউরুটিও রয়েছে এর মধ্যে দেখছি, তো যেটুকু লাগবে আমার মানে প্রয়োজনীয় সেগুলো রাখবো, আর বাকিগুলো সব নামিয়ে দেবো। অনেক জিনিসই রয়েছে যেগুলো কোনো কাজের না, জাস্ট পড়ে রয়েছে ফ্রিজের মধ্যে, সেগুলো সমস্ত কিছুই ফেলে দেবো। আর আমাদের এই ফ্রিজটাতে আমরা নিরামিষ জিনিসই রাখি সবসময়, মানে রান্নাঘরে রান্না করা জিনিস বা মাছ মাংস কিছুই তোলা হয় না এটাতে। তো সেই কারণেই এটার মধ্যে একটু মানে অপ্রয়োজনীয় জিনিস বেশি থাকে, মানে কাঁচা সবজি থাকছে, ফল টল তো থাকছে, তার সঙ্গে অনেক সময় কী হয়, খাবারটা আনা হলো, কোথায় রাখা হবে, ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম। তো এই করে করে অনেক অপ্রয়োজনীয় জিনিসও জমে যায়, আর সেটা পড়েই থাকে পড়েই থাকে, বেশ কিছুদিন পরে নষ্ট হয়, ফেলে দিতে হয়, এরকম অনেক জিনিসই থেকে যায়। তো তোমাদের দেখাচ্ছি কী কী জিনিস রয়েছে। যেমন মেয়ের চকলেটস, যে আসে সবাই ওকে ওর জন্য চকলেট নিয়ে আসে, বিস্কিট নিয়ে আসে, চিপস নিয়ে আসছে। তো সেগুলো কী হবে এই ফ্রিজের মধ্যে, আমার মেয়ের অভ্যাস হয়ে গেছে যা পায় সব নিয়ে এসে ফ্রিজে রাখে। তবে হ্যাঁ, এটা কিন্তু কে কে জানো আমি জানি না, চিপসের প্যাকেট যদি ফ্রিজে রেখে দেওয়া হয় সেটা কিন্তু অনেক মানে মচমচে থাকে, ওটা নরম হয়ে যায় না। আমরা অনেকেই ভাবি যে ফ্রিজের মধ্যে চিপসের প্যাকেট রাখলে বোধহয় নরম হয়ে যাবে, সেটা কিন্তু হয় না।
আর এই দেখো আমি প্রথমে এটা যে পেস্ট দিয়ে যে ইয়েটা করেছি, জলটা গুলেছি, সেটা দিয়ে ভালো করে ফ্রিজটা ভালো করে মুছে নিচ্ছি। এটা আমি ইউটিউবের ভিডিও দেখলাম এবং ভালোই পরিষ্কার হচ্ছে, আমি যেটা নিজে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করে দেখলাম। ভিনিগার দিয়ে পরিষ্কার করলেও খুব ভালো হয়, সেটাও আমি আগের ফ্রিজটাতে পরিষ্কার করেছিলাম, দেখেছি। তো এটা আজকে আজকের এই জিনিসটাও মানে যেটা টুথপেস্ট দিয়ে পরিষ্কার করছি এটাও কিন্তু বেশ ভালো পরিষ্কার হচ্ছে। আমি সমস্ত কিছু খুলে খুলে পরিষ্কার করছি না, মানে ফ্রিজের সমস্ত এই যে পার্টসগুলো এগুলো সব খোলা যায়, কিন্তু আমি সেগুলো কিছুই খুলছি না, কারণ মোটামুটি একটা পরিষ্কার করে নিচ্ছি, এতটা সময় নেই আমার কাছে। এরপরে আমি আমার ঘরেও কিছু জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলোও কিছুটা গোছাবো। আগে ভাবলাম ফ্রিজটা এতটা নোংরা হয়ে রয়েছে, কিছুটা মোটামুটি একটা পরিষ্কার করে নিই, আর একদিন ভালো করে পরিষ্কার করবো, সেদিনও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এবার কি করলাম বলো তো, একটা পার্ট মানে একটা অংশ আমি স্কিপ করে গেছি এখানে, সেটা ভিডিও করা হয়নি। এরপরে কি করেছিলাম, ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে ওই টুথপেস্ট দিয়ে জল দিয়ে মুছেছিলাম, সেটা ভালো করে মুছে নিলাম। তারপরে এখন একটা শুকনো ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। দেখো বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে, মানে চকচক করছে, কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। অনেক কালো কালো দাগ লেগেছিলো, তারপরে মিষ্টির রস এটা সেটা। কিছুদিন আগে বাড়িতে কাজ গেল, সেই জন্য মিষ্টির প্যাকেট থেকে শুরু করে অনেক জিনিস ফ্রিজের মধ্যে ছিল, তো সেই কারণে মিষ্টির রস টস পড়েছিল, সেগুলো সব সুন্দর করে মুছে দিলাম। এবার একে একে জিনিসপত্রগুলো সব তুলে দেবো, যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলোই রাখবো, আর যেগুলো আমার মনে হচ্ছে যে প্রয়োজনীয় মানে আর কাজে লাগবে না সেগুলো সবই ফেলে দেবো। এবার দেখো প্রয়োজন মানে বাঁচতে গিয়ে আমি দেখছি যে সব জিনিসই রাখার মতো, ফেলে দেওয়ার মতো কোনোটাই না। মনে হচ্ছে এটাও কোনো সময় কাজে লাগতে পারে, এটাও কোনো সময় কাজে লাগতে পারে। তো যাই হোক মোটামুটি একটু গুছিয়ে নিলাম। আর এই সবজির কন্টেনারটা যে শ্যাম্পুগুলো জল রয়েছে ওটা দিয়ে সবজির কন্টেনারটা পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
সাড়ে বারোটা বাজে, আমার স্নান করা হয়ে গেছে, সকাল সকাল স্নান আজকাল। আর আম গাছের মুকুল দেখো, রোজই দেখাচ্ছি আমি একবার করে। তো আমাদের আজকে রান্না বান্না হয়েছে বাঁশপাতা মাছ, এই যে কালকে যে মাছটা ছিল সেটা, আর পোনা মাছের তরকারি। ডাল সকালবেলায় দিদা করেছে, আর তারপরে মাছের ঝোল ঝুমাই করলো। দুদিন ওই রান্না করছে। ওকে সবাই বারণ করছি আমরা যে রান্না করতে পারে, দিদা রান্না করে দেবে, তা ও ওই করছে। আমার হাজব্যান্ড গেছে একটু কাজে, বাবা এখনো স্নান করেনি, ঝুমা গেল ওই বাড়িতে, মানে আমাদের ওই ওই পাড়ার বাড়িতে। আমি দেখলাম কেউ চান করছে না, আমি চানটা করে নিই। কিছু কিছু জিনিস গুছিয়ে নিয়েছি আজকে, ওই যেগুলো বলছিলাম গোছাবো, কিছু গোছানো হলো। তো গোছাতে গিয়ে সেদিনকে কিছু অ্যালবাম বার করেছিলাম মাকে দেখানোর জন্য। মার শরীরটা খারাপ ছিল, তার মধ্যে মাকে অ্যালবাম দেখাচ্ছিলাম যে পুরোনো অ্যালবাম দেখলে অনেক সময় মন টন ঠিক হয় না, তো সেই জন্য অ্যালবাম বার করেছিলাম। তো সেই অ্যালবাম তার মধ্যে থেকে একটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। চলো নিচে যাই, বাবাকে স্নান করতে বলি।
দিদা এখন বাড়ি চলে যাচ্ছে। রান্নাবান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। দিদা আসলে রান্নাঘরটা পরিষ্কার করছিল, যেহেতু রান্নাবান্না ঝুমাই করে দিয়েছে সেই জন্য রান্নাঘরটা পরিষ্কার করছিল, তাই একটু দেরি হলো। আর আমি ঘরে এসে মাথায় তো চিরুনি দিইনি, চলে গেছিলাম স্নান করে ছাদে, জামা কাপড় মেলে তারপর তোমাদের সঙ্গে কথা বলছিলাম। তো এসে এখন সিঁদুর পরবো, ক্রিম লাগাবো। পুজোটা আজকেও আমি দেবো না, মার শরীর খারাপ হওয়ার পর থেকে দুপুরবেলার পুজো বা ঠাকুর ঘরের কাজটা আমারই আমি করি, তো সেই কারণে পুজো দিতে না পারলে ভালোই লাগে না। স্নান করার পর মনে হয় পুজোটা দিতে পারলে বেশ ভালো লাগতো আর কি। তো যাই হোক, ঝুমা দিয়ে দেবে, ওকে ফোন করেছিলাম, ও বেরিয়েও পড়েছে। আসলে সবই অভ্যাসের ব্যাপার, যে কাজটা করা হয় মনে হয় সেই কাজটা না করলে ভালো লাগছে না, এই আর কি। আর কি কি রান্না হয়েছে সেটা বলি। আলু পটল দিয়ে পোনা মাছের ঝোল, আর এখানে রয়েছে আলু পেঁয়াজের তরকারি, এটা সকালে রুটির জন্য হয়েছিল। আর এখানে বেগুন ভাজা, আর রয়েছে টমেটোর ডাল, আর হচ্ছে বাঁশপাতা মাছের ঝোল। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া। অ্যালবামটা আমি বার করেই রেখেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, তো সেটা নিয়েই বসলাম যে ভাবলাম একটু ভিডিও করে দেখাবো। ইতিমধ্যে আমার হাজব্যান্ড যেখানে গেছিলো কাজে, তো সেখান থেকেও ফিরে এসছে, তো সেই কারণে আর দেখানো হলো না, ভাবলাম পরে শেয়ার করব। এরপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে আমি গেলাম মেয়েকে আনতে। আমার হাজব্যান্ড আবার বেরিয়ে গেল, ওর আর একটা কাজ আছে কৃষ্ণনগরেই, তো সেখানে সেই কাজের জন্য চলে গেল। আর আমি এখন যাচ্ছি মেয়েকে আনতে।
মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দিলাম, খাওয়া হয়ে গেছে ওর। তো তখন যেটা নিয়ে বসেছিলাম যে অ্যালবাম দেখাবো, সেটা আর দেখানো হয়নি, দেখাই। আসলে অ্যালবামগুলো সব তিন চারটে অ্যালবামই বাইরে রয়েছে, আমার তিনটে অ্যালবাম তিনটেই বাইরে রয়েছে, জানলায় পর্দাগুলো লাগানো নেই। এই যে তখন বলছিলাম না, মায়ের যখন শরীর খারাপ হয়েছিল ওই লাস্টে বুধবার বৃহস্পতি শুক্রবার নাগাদ, মা তো রবিবার দিন মারা গেলেন, তার তার আগে বুধ বৃহস্পতিবার নাগাদ, তখন ওইরকম চুপচাপ হয়ে গেছিলো একদম, কথা টথা কিচ্ছু বলছিল না তখন, মানে খুব কম কথা বলছিল। তখন এই অ্যালবামগুলো বার করে আমি দেখিয়েছিলাম, মানে দেখাচ্ছিলাম যে যদি কথা টথা বলে কিছু দেখে। তো অ্যালবামগুলো চলো বাইরে যখন রয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের অ্যালবাম, দেখো পনেরো তারিখে হয়েছিল, আগস্টের পনেরো তারিখে আঠেরো সাল। ও হয়েছে সতেরো সালের নভেম্বরে হয়েছে। এই আমার দাদা, মামার হাতে খেতে হয়। চলো দেখাই, এই যে অদ্রিজার শুভ অন্নপ্রাশন। এই ন্যাড়া করার সময় কি কান্না, বাপরে বাপ। আচ্ছা এই যে এই বাথটাবটা, এটা দিয়েছে দাদা, মানে ওর জেঠু দিয়েছিল। আর এই বলটা দিয়েছিল ওর দাদা, মানে অরণ্য দাদা, আমার দাদার ছেলে ওকে এনে দিয়েছিল। প্রথম যখন দেখতে এসেছিলো তখন এটা দিয়েছিল ওকে।
আর এই আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের ছবিটা উপরে দিতে হতো, দিয়েছে এটা। এখানে আমাদের বাড়ির সামনে কতটা জায়গা, এ দেখো এখানে রাস্তা, তারপরে এত প্যান্ডেল হচ্ছে, তারপরে আমাদের বাড়ি কতটা জায়গা ছিল। এই যে গুবলু গাবলু ছিল কিন্তু একদম পুরো ওর বাবার মতো দেখতে। এখানে যে ন্যাড়া হচ্ছে, এই যে এই যে আমার মা, দেখো দিদার কোলে বসে নেড়ু হচ্ছে। এই যে বাবা, মানে আমার শ্বশুরমশাই এখানে, মানে খুব কান্নাকাটি করছিল তো সবাই বসে ওকে ভোলানো হচ্ছিল। এই ছবিতেই দিদাকে মনে রাখবে আর কি, দিদাকে, ঠাকুমাকে। ঠাকুমার কথা মনে থাকবে বেশ কিছুটা, দিদার কথা আর কিছু মনে থাকবে না। এই যে এখানে রয়েছে আমার মা, এটা আমি খুব কাজে অনেক কিছু বোঝাচ্ছি চিৎকার করে করে হা করে। এটা হচ্ছে দিদি, মানে শ্রাবণী দি। আর এই হচ্ছে তুল, কত ছোট আমার বৌদি এখানে। এটা হচ্ছে মাসির, মানে এই যে মাসি শাশুড়ি, মাসি শাশুড়ির মেয়ে এটা। দেখো এটা হচ্ছে, এটা মা, আমার শাশুড়ি। তখনও শরীর স্বাস্থ্য কত ভালো দেখেছো। মণিমা, এটা হচ্ছে দিদি, এটা বড় মা, সবাই আছে। এই দেখো এটা হচ্ছে আমার ভাইপো, আর এই হচ্ছে আমাদের তোজোবাবু। আমার ভাইপোটা তখন কত ছোটো, তোজো সবই ছোট ছোট, তোজো কত ছোট, আমাদের পুচকুটা। আর ওই যে সেই দড়িটা, জামা কাপড় মেলা রয়েছে আমার, তখনও জামা কাপড় মেলা। তাকিয়ে আছে দেখো। তুই ওটা নিয়ে এলি বাবা?
আমার মেয়ে আর দিল না অ্যালবামটা শেয়ার করতে, সব রেডি হয়ে বসলাম, অ্যালবামটা দেখানোও শুরু করলাম। তো আমার মেয়ে আর দেখাতে দিল না, তো পরে দেখাবো। তো ওকে এখন একটু শুইয়ে দেবো, ঘুমাবে না জানি, তাও একটু শুক। তারপরে আবার ছটার সময় বেরোবো, গানের ওই দিদি বাড়িতে যাবো, মানে ওর জেঠুর বাড়িতে যাবো। আর গান আছে, অনেক দিন যায় না, দু সপ্তাহ পরে যাবে আজকে। তো তখন আবার দেখা হচ্ছে। এখন তাহলে একটু রেস্ট নিয়ে নিই।
এখন বাজে সাড়ে পাঁচটা, উঠে পড়েছি, উঠে চা বসিয়ে দিয়েছি। এখন বেরিয়ে পড়বো, মেয়েকেও রেডি করে নেবো, তাকে তার আগে ওকে একটু দুধ খাইয়ে নেবো। ওখানে গিয়ে তো কিছু না কিছু খাবেই, তো তার আগে একটু দুধ খাবে বাড়ি থেকে, তাও একটু খাইয়ে নিয়ে যাই। আর এখন ওই অঙ্কুর বাসনগুলো নিয়ে যাচ্ছে, এগুলো ওই বাড়িরই বাসন, মানে বড় মা বাড়িরই বাসন। তো আমি যখন যাচ্ছি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, একবারে পৌঁছে দিয়ে আসবো। আর এখানে দেখো মেয়ের জন্য এই যে দুধটা গুলে নিচ্ছি। ইতিমধ্যে বাবার কাছে দুজন লোক এসছে, তো সেই জন্য চায়ের জলটা একটু বেশি করে দিলাম। আর এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি, যেটা টেনশন করছিলাম সেটাই হয়েছে, আমরা রেলগেটে আটকা পড়েছি। এমনিতে বেরোতে একটু দেরি হলো, তার মধ্যে আবার গিয়ে গেটে আটকে পড়েছি। মানে জাস্ট আমরা গেটটা ক্রস করতে যাব, তার আগেই গেটটা পড়ে গেল। মানে মাঝে মাঝে এত রাগ হয়ে যায় না এই গেটটার জন্যে।
এমনিতেই দেরি হয়ে গেল বললাম তো, আর ম্যাম একটু আগে যেতে বলেছিল আজকে, কিন্তু সেটা আর হয়নি। এই দেখো এখানে দাঁড়িয়ে আছি, গেটটা এই যে তখনও গেটটা দাঁড়িয়ে মানে পড়েনি, জাস্ট আমরা গেটের মুখের কাছে গেছি, গেটটা পড়ে গেল। তো কপাল খারাপ হলে যা হয় আর কি, মানে যাওয়ার সময় গেট পড়েছে, ফেরার সময়ও কিন্তু আবার গেট পড়েছিল। তো যাই হোক, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, এটাই সৌভাগ্যের বিষয়। তো এই দেখো আমার মেয়ের এক্সাইটমেন্ট দেখেছো, মানে এই বাড়িতে গান শিখতে আসার জন্য ওর এক্সাইটমেন্টটাই আলাদা থাকে।
দেখে দেখে চলো, সামনে রাস্তা দেখে হাঁটো।
আসলে গান শেখার থেকে বেশি এখানে এসে দাদার সঙ্গে একটু খেলা করা যায়, তো সেটাই আনন্দেই দৌড়াচ্ছে আগে আগে।
হ্যাঁ চলো।
আমি বলছি অন্ধকার একটু আসতে চল, ও কে শোনে কার কথা, দৌড়ে দৌড়ে যাচ্ছে। তো গেটের কাছে গিয়ে দাদার সঙ্গে দেখা, মানে ওর জেঠুর সঙ্গে দেখা। জেঠু বলছে কি খাবি বল, ও বলছে বাড়ি থেকে আমি দুধ খেয়ে এসেছি, কিছু খাবো না। তো যাই হোক, তারপরে দাদা তো সিঙ্গারা নিয়ে এলো, সেটাও খেয়ে নিল। মানে আনার পর জিম্মা দেওয়ার সঙ্গে সঙ্গে পটাপট করে আগে সিঙ্গারাটা খেয়ে নিল। দেখো এখন আমাদের গান শেখা টেখা কমপ্লিট, আমরা এখন ফিরছি। মানে আমাদের মানে আমার না, আমার মেয়ের গান শেখা কমপ্লিট। আর আমার তো গল্প করা, দিদির সঙ্গে বসে বসে গল্প করছিলাম।
দাঁড়া দাঁড়া।
তো এখানে ফেরার সময় রেলগেটে একটা জিনিস দেখলাম, দেখো এই যে তিনজন বসে আছে, এদের কারো মাথায় কিন্তু হেলমেট নেই, বাবার মাথাটাই রয়েছে, কিন্তু দুটো বাচ্চা, মা মাটা বসে আছে, কিছু ধরেনি কিন্তু, কোনো সাপোর্ট ছাড়া বাচ্চাটাকে কোলে নিয়ে বসে আছে। দেখেই কিন্তু কীরকম ভয় লাগছে। দেখো এরকমভাবে কিন্তু যাতায়াত করা একদমই ঠিক না। তোমাদের কি মনে হয় সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।